আমি যে কি খুশি তোমাদের সেটা বোঝাতে পারবো না। উলুধ্বনি দিয়ে ভিডিওটা শুরু করতে হলো, বিশ্বাস করো। এত দিনের ভালোবাসা চব্বিশ দিনের ব্যবধানে পূর্ণতা লাভ করলো। O my dog types, আমি ভাবতে পারছি না কিতনি খুশি, ইতনি খুশি, ইতনি খুশি। ইতনি খুশি। সিঁদুর সিঁদুর করে গোটা বাড়িটি সিঁদুরে ভরে গেছে। ভাবা যায় এত ভালোবাসা কোথায় রাখি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। দাদাকে দেখেছো তোমরা কেউ? দাদা নমস্কার। দাদাকে দেখে ওই মা আমি লাজে মরে যাই। দাদাকে দেখে কিন্তু ভাবাই যাচ্ছে যে ভি ওয়াশের ওয়াশের পর রাতটা কিন্তু খুবই ভালো কেটেছে। আরে দেখ সু, খারাপভাবে নিবি না কিন্তু, বন্ধু বান্ধবের মধ্যে এইটুকুই আর কি তো চলতেই পারে, ঠিক কি না? আমার যে কি ভালো লাগছিল, এত রোমান্টিক ওয়েদার। ঝিরি ঝিরি স্বপ্ন ঝরে দুটি চোখে সীমানা, চুপি চুপি কানে কানে কেউ আমাকে ডেকে যায়। এই যে আনন্দটা ধরে রাখার না, মানে আগের দিন রাত্রিবেলা যেটা মানে হয়েছে সেটা খুব মানে রোমান্টিক হয়েছে, সেটা বৃষ্টি বুঝিয়ে দিচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, এবার ব্যাপারটা হচ্ছে যে সকালবেলা উঠে এত সুন্দর করে বর বাজার গেল, হুম কর্তা মশাই কর্তা মশাই কর্তা মশাই করে করে মুখটা থামছে না, আমাদের কান থেমে গেল। আশা করি তোমাদের মনে আছে এই যে মন্দিরা, মন্দিরা যখন এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেলেছিল, আরে সুকে তোমরা ডিটাচ করবে না, সু একদম ইনক্লুড ছিল প্রথম থেকে। হুম, মদত জোগানো, মাঝখানে কবুতর হয়েছিল, কবুতর যা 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 কবুতর যা যা যা, হ্যাঁ কবুতরের কাজ করেছিল। প্রেমালাপ করার জন্য দুটো হাংসোকা জোড়াকে ও মিলিয়ে দিয়ে স্বামীকে বদনাম করার জন্য বসে গেছিল, মানে সোমনাথকে আর কি। সেইখানে মন্দিরা, সিঁদুর পরা, সবার সামনে সিঁদুর তুই মুছিয়ে দিয়েছিলিস না, আর সিঁদুর পরা, তুই সিঁদুর পরা, সিঁদুর পরা সিঁদুর পরা করে করে সোমনাথও কিন্তু সিঁদুর পরিয়ে দিয়েছে। আর এই বিষয়টার পুনরায় লাইভ টেলিকাস্ট দেখলাম আমরা, কোথায় বলো তো? এই আমাদের দাদা, নমস্কার, দাদার মুখের হাসি। আমি ভাবছিলাম এই যে চুড়িটাকে যখন এই যে ঢোকাচ্ছিল ভুল টাইমে, কারণ রাত্রিবেলা ঢুকিয়ে দিলে ভালো হতো না, মানে চুড়িটা চুড়িটা তোমরা ভীষণ পরিমাণে নটি হয়ে যাচ্ছ, মানে রাত্রিবেলা তো চুড়িটা ঢোকায়নি, হ্যাঁ খালি মাঠে কিভাবে গোল দিয়েছে দুজনে, আর সকালবেলা দুপুরবেলা বসে চুড়ি ঢোকাঢুকি করছে। আহ লাগছে বাবা, নেকু মাসি একবারে চুড়ি ঢোকাতে গিয়ে এত লাগছে, অন্য সময় লাগে না। হ্যাঁ নিরামিষ যোগ দিলাম, মাইন্ড করো না ব্যাপারটা, বোঝার চেষ্টা করো গভীরতা, হ্যাঁ ইনার মিনিংটা বুঝবে তোমরা। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে চুড়ি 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 পেহেনুঙ্গি পিয়া কি চুড়ি চুড়ি, তো এরকম করে চুড়ি পরে নিল পিয়ার নামে। বাবা আমি খালি ভাবি কি নিয়ে সংসার করছি, সপ্তাহে একদিন বাড়ি আসে, এই সব নাটক যদি তাকে বলতাম অবাক হয়ে যেত, এটা নাটক এইভাবেই সম্ভব? আমার বরটা পারলো না এই ধরনের জিনিস আমার সাথে করতে। ওই একবারই যে আমার কপাল ফাটাইছে, মানে এই যে ফাটককে মাল ঢেলে দিয়েছে, হ্যাঁ মাল, হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে। কতটা ভালো স্বামী বলো তো, এই বউ ওখানে কষ্টের চোটে ডিরিং করে ফেলেছে, সেটাতে কিন্তু বরের আমারও একটু কষ্ট লেগেছিল, এইটুকুই আমাদের। দাদা নমস্কার, দাদার কিন্তু হয়েছে। যাই হোক, আজকে এই যে দৃশ্যটা তোমাদেরকে আমি একটু রিপিট দেখাই। হ্যাঁ এই যে এইরকম করে পেন্না যেটা ঠুকলো আমি ভাবতে পারছি না। আমি ভাবলাম উঠতে গিয়ে কোথাও আবার বাড়ি ঠাড়ি না খেয়ে যায়, তারপরে তো পড়ে পড়লো যা কাজ রাতেই হয়ে গেছে। ভিউয়ার্স লাগিয়ে কাজ করে দিয়ে দুপুরবেলা সিঁদুর দান করছে। এটা কীরকম সম্পর্ক বাইরে, o my dog types হয়ে গেছে বিষয়টা। দাঁড়াও ক্যামেরাটা টেনে নিই, তাহলে ভালো করে বলতে পারবো। এবার ঘটনাটা হচ্ছে কি, এবার ঘটনাটা হচ্ছে এই যে দুপুরবেলা বসে, দুপুরবেলায় বসে আগে বলল ভাত খাবো না, আগে আমরা চুমা খাবো। না, এই এত কিছুর মধ্যে ইন্ট্রো দিতে বলে গেছি। যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর আমার তো দিল গার্ডেন গার্ডেন হো গয়া। আর কথায় কথায় আমার মনে হচ্ছে শাখ বাজা উলু দাও খুশিতে ওরাও বরণ করে, লিরিক্স ভুলে গেছি, এ কিছু মাইন্ড করো না, তোমরা কিন্তু জানো। নেল পালিশটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ, যেটা বলছিলাম আর কি। তো এইরকম ভাবে বারো বছর পর পুরনো স্বামীর হাতের সিঁদুর যে এতটা মধুর হয় স্বাভাবিক, স্বামীর হাতে সিঁদুর সেটার তো একটা ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই চুড়ি মুড়ি ঢোকানোর পরে সিঁদুর যখন দাদা পরালো, তারপরে তুই হাতে সিঁদুরে কৌটোটা নিলে আমি ভাবলাম তুইও মনে হয় ঘুরিয়ে হ্যাঁ দাদাকে একটা টিপ্পা দিয়ে দিবি। দাদা তো o my dog types খুশি। হ্যাঁ, নাটকের নাটকও হলো, ফিল্মের ফিল্ম রেকর্ড হলো। যেটা বলছিলাম, এই যে মন্দিরের সিঁদুর পরা, এদের আবার এইসব করতে হয়নি, এরা আগে মালটাল খেয়ে নিয়েছে, মালটাল খেয়ে নিয়ে তারপরে এসেছে সিঁদুর পরতে, বুঝতে পেরেছো তো? তো সিঁদুর পরালো, তারপরে যা চুমা হলো না, মানে দাদার সব হার্ড হয়ে যাচ্ছিল ব্যাপারটা, মানে এত জোনাই আজ একটা হামুদি, উঠে উঠে ওঠ ওঠ ওঠ, এদিকে তাড়াতাড়ি শিগগিরই চলে আয়, শিগগিরই আয়। দেখো আমার জোনাই এই যে যেমন করে হামু দিচ্ছিল, জোনাই আর নেবে না। কাশু, এই হচ্ছে হাম হামু। ও মা আর একটু দেবো, আর একটু, এই যে আমার বাবাকে বেশি সদা বতা করা যাবে না, শুকা বাবা হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? আমার তো এই যে হামুগুলো, এই এত কারি কারি হামু দেওয়া হলো, তারপরে আমরা এই হামু টুমু দেখে নিয়ে, মানে দেখা যাচ্ছে না ভিডিও চলাকালীন এরকম হামু, যে স্বামী এরকম হামু টামু দিতে কি হলো, এরা আবার একটু বেশি হামু চাইছে। What is this, কত হামু লাগে, দিলাম তো। তো বোঝো ঠেলা।
মা অনেকগুলো হামু দিলাম মা, কত হামু লাগে, এ এত হামু দিলাম, প্রথমে আসছিলাম না, তোমরা এত হামু কিসের লাগে মা? খালি গাল একবার এপাশ ঘোরাচ্ছে একবার ওপাশ ঘোরাচ্ছে, মানে এই যে ওর গালগুলো, এখানে একটা হামু দাও, এখানে একটা হামু দাও, দিলাম তো বাবাই, আমি কতগুলো হামু দিলাম বলো তো তোমাকে। হুম বাবা আমার শোকা বাবা, পকা বাবা, লকা বাবা, তাই না? আমি শত পাশকে শত পাশকে শত পাশকে দিলাম না। তখন যখন আমি সিঁদুরদান হচ্ছিল, উলুটা যেই দিয়েছি, লাফ দিয়ে জোনায় কি হলো মায়ের, হঠাৎ করে উলু ঝুলু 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 হঠাৎ করে কি দিচ্ছে এগুলো। আগে তো শাকের ফুয়ে খুব রেগে যেত, কি কি বলতে চাইছো বলো, তুমি বসো ওয়েট করো, ভিডিওটা করে, ওই ভিডিও চলছে, এই দেখো এই যে এই যে ভিডিও চলছে মা। তো যেটা বলছিলাম আর কি, তো যথারীতি এত চুম্মা চাটি, মানে মাথার টিপ্পায় হামু দিয়ে দাদার হয় নাই, দাদা উম এত হামু দিচ্ছে, মানে পারলে বাকিটাও সেরে নেয়, তারপরে নিজেকে কন্ট্রোল, দাদা কন্ট্রোল, মানে নিজেই নিজেকে কন্ট্রোল করেছে, বুঝতে পেরেছো তো? ভীষণ পরিমাণে তোমরা না দুষ্টু জানো তো, এইগুলো মানে আমি ভাবতে পারছি না এইরকম how romantic types হলো ব্যাপারটা, মানে সুন্দর টাইপস হয়ে গেল। হ্যাঁ দেখেছো মুখটা দেখো কিউট না? শখ বাবা বলে বাবা, দেখো দেখেছি সবাই এই বাচ্চাটাকে খেয়ে দেখে নিও। তো যেটা বলছিলাম, তো খুব সুন্দরভাবে মিলন ঘটলো, সিঁদুর পরাপরি হলো, হাতে ঢোকাঢুকি হলো, মানে চুড়ি চুড়ি ঢোকাঢুকি হলো, সমস্ত কিছুর পরে এই আর বলবে না তো, দেখো আর যাই বলো এই ছিনাই বলবা না তো, হ্যাঁ এই কথাটা কিন্তু বলবা না। দেখো সিঁদুর পরতে বারণ করেছে পরিনি, শাখা পরতে বারণ করেছে পরিনি, আমি তোমার যে কত বাদ্য গদু গদু বউ তুমি তো জানো না, কিন্তু তুমি বারণ করেছিলে যে ও অন্য কারোর সাথে কথা না বলতে, কিন্তু আমি কথা বলেছি। তুমি যেগুলো যেগুলো বারণ করেছো সেগুলো সেগুলো আমি করেছি, কিন্তু এই যে কথাটা আমি কিন্তু মেনে নিয়েছি। মানে বলেছো যে পড়বে না, আমি পড়িনি, লাগাবে না, আমি লাগাইনি, মানে সিঁদুর, অন্য কিছু না। হ্যাঁ আমি তো একা থাকি ফ্ল্যাটে, লাগানোর কোনো অপশনই নেই, দরজা লাগিয়ে শুয়ে পড়তাম, <laughs> ভীষণ নটি আমরা। যাই হোক যেটা বলছিলাম আর কি, তো এত কিছু করে এই যে নাটক নটাঙ্কি হলো, সিঁদুর দান হলো, অ্যাকচুয়ালি কী বলতো, একটা রেভলিউশন আনার চেষ্টা করেছিল এই সংসারের কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে যারা মনে করে যে একটা ভিউজের একটা বিশাল একটা এ হবে, মানুষ যে তার সাথে সাথে কতটা খিল্লির পাত্র হয় আমার মনে হয় সেটা তাদের গায়ে লাগে না। আসলে গন্ডারের চামড়া তো, পয়সাটাকে ভাই চিনে নিয়েছে, পয়সা যদি দুটো এ হয়ে যায়, এখন কিন্তু পুরোপুরি ফোকাস থাকবে বেবির ওপর, মানে ট্রাই হবে, এবার ট্রায়াল চলবে, কারণ ওই বাড়িতে তো কালা জাদুর একটা ব্যাপার আছে, তো অটোমেটিক্যালি ওদের ওপরে একটা মানে নেগেটিভ এফেক্ট পড়ে রয়েছে, যার জন্য বাচ্চা হওয়াতে ওইখানে পসিবল না বা কোনো সমস্যা। কিন্তু যদি সত্যি সত্যি এই ফ্ল্যাটে ওদের বেবির যে প্ল্যানটা সেটা যদি সাকসেসফুল হয়ে যায়, আমি কিন্তু খুব খুশি হব। তাহলে আমি মাসি হব। আরে কি রে, মাসি হব আমি, হ্যাঁ এটাই বড় কথা। তো এই হলো ব্যাপার। বাকি যা আমরা দেখলাম, যা আমরা বুঝলাম, সেটা তো পুরোপুরি বোঝা গেল যে রাত্রিবেলা শুয়ে নিয়ে সকালবেলা সিঁদুরদান হলো। মানে বাসি বিয়ের আগে আমার ফুলশয্যা হয়ে গেছে, কিন্তু সকালবেলা আমার বাসি বিয়েটা হলো আর কি। ভালো লাগে না জানো তো ভীষণ তোমরা। এই হলো ব্যাপার। তো চলো, অবশ্যই করে কোনো সম্পর্ক নষ্ট কেন আমরা হতে দেব, হুম, সব সম্পর্কই ভালো থাকুক, কিন্তু সম্পর্ককে নিয়ে যে ওয়াইটির বাজারে জাগলিং খেলা হচ্ছে না, সেইটাতে অবজেকশান। হ্যাঁ, সেইটাতে বড় অবজেকশান। অনেকের তো অনেক কিছু শুনতাছি আমি, হ্যাঁ আর ওইগুলো আর বলতে পারবো না, পার্সোনাল ফোন করে নিজেরাই বলে, সেটা না হয় নাই বলি, তাই না? সময় সুযোগ বুঝে যখন দেখবো যদি কিছু বলে তখন বলবো, মানে আমি কিছু ক্রিয়েটারের ব্যাপারে বলছি আর কি, পার্সোনাল ফোন করে কিছু বলছে হয়তো, আমি শুনলাম এক দিদিভাইয়ের কাছ থেকে। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজের পরিবারকে নিয়ে সুখে শান্তিতে সংসার করুক। কিন্তু যখন শাখা ঢোকাচ্ছিল সেরও কিন্তু ভাবছে মা বাবা তোমরা কিছু খেল দেখালে মাইরি। হুম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে ভিডিওটা কেমন হলো সেটা বলো, আর অবশ্যই করে হাত তুলে সব আশীর্বাদ দিও। সিরিয়ালে চান্স পেয়ে যাওয়ার মতন অ্যাক্টিং লেভেল, ও সেই সেই একবারে। হ্যাঁ, তো একটা একটা অন্যরকম ক্রিয়েট করার চেষ্টা করেছে। বারো বছর রে মানে পুরনো স্বামীর হাত থেকে আবার করে নতুন করে সিঁদুর পরা, তার একটা মজাই আলাদা, তাই না? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।